রাইচ কুকারে একবার ভাত রান্না করলে কত ইউনিট খরচ হয় এবং কত টাকা খরচ হয় আর মাসে কত টাকা খরচ হয় সেটা আমরা এক্সপেরিমেন্ট করে বের করব। তো চলুন আমরা এক্সপেরিমেন্ট শুরু করি। তো এখানে একটা এনার্জি মিটার দেখতে পাচ্ছেন, এই এনার্জি মিটারের রিডিং আছে 496.49। আমি হাফ কেজি চাউল নিয়েছি রান্না করার জন্য, আর এই রাইচ কুকারটা হচ্ছে 1000 ওয়াটের। তো রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি এবং লাইনটা চালু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন রাইচ কুকারে কুকিংয়ের যে লাল বাতি আছে সেটা চালু হয়ে গেছে, মানে আমার রান্না শুরু হয়ে গেছে। তো মিটারের রিডিংটা পরিবর্তন হচ্ছে। তো 35 মিনিট পর মোটামুটি আমার রান্নাটা শেষ। দেখতে পাচ্ছেন ভাত প্রায় হয়ে এসেছে। এখন 5 মিনিট আমি ওয়ার্মে রেখে দেব। এখন এই অবস্থায় মিটারের রিডিং দেখতে পাচ্ছেন 496.82। তো 496.82 থেকে 496.49 বিয়োগ করলে 0.33 ইউনিট পাওয়া যাচ্ছে। তার মানে আমার এই হাফ কেজি চাউল রান্না করতে মাত্র 0.33 ইউনিট খরচ হয়েছে। এই 0.33 ইউনিটই হচ্ছে কিলোওয়াট আওয়ার। আমরা যদি 8 টাকা ইউনিট ধরি তাহলে 2 টাকা 64 পয়সা খরচ হয়। আর যদি আমরা 3 বেলা ভাত রান্না করি এই রাইচ কুকার দিয়ে তাহলে 7 টাকা 92 পয়সা খরচ হবে, আর মাসে আসবে 237 টাকা। আশা করছি বুঝতে পেরেছেন, একটা রাইচ কুকার দিয়ে 3 বেলা রান্না করলে মাসে 237 টাকা খরচ হয়, সর্বোচ্চ 250 টাকা, এর বেশি খরচ হবে না।